আজকের ভিডিওতে থাকবে আপনি কিভাবে খুব সহজে গাছের উপরে উঠে আপনার বিআর র্যাঙ্কে পুশ করতে পারবেন। আরও থাকবে আপনি কিভাবে বাইক নিয়ে পানির মধ্যে চালাতে পারবেন খুব সহজভাবে। ভিডিওতে আরও থাকছে, আপনারা জানেন যে এই ঘরের উপরে খুব সহজে ওঠা যায়, কিন্তু ঘরের উপর থেকে নামতে পারেন না। আজকে দেখাবো কিভাবে এই ঘরের উপর থেকে খুব সহজভাবে নিচে নামা যায়। ভিডিওর এক নম্বর টিপসটি করতে আপনার প্রয়োজন হবে একটি ছোট মিনি লঞ্চ প্যাড। আমি যেভাবে লঞ্চ প্যাডটি ইউজ করছি আপনি ঠিক এইভাবে লঞ্চ প্যাডটি ইউজ করবেন। Launch pad plus fire button খুব দ্রুত চাপতে হবে, প্লাস লিভ ইউজ করবেন, দেখবেন আপনি খুব সহজেই এই ব্রিজের ভিতরে চলে আসছেন। আপনার সকল টিমমেট মারা গেলে আপনি চাইলে সোলো ডিয়ার কিনে এই ব্রিজের মধ্যে এসে বসে থাকবেন। আপনার সকল টিমমেট খুব সহজে রিভাইভ হয়ে যাবে, এনিমিরা বুঝতে পারবে না যে এনিমি কই। আপনারা কি বিআর র্যাঙ্কের এরকম টিপস অ্যান্ড ট্রিক্সের ভিডিও চান নাকি সিএস র্যাঙ্কের ভিডিও চান, অবশ্যই কমেন্ট করে বলবেন। আজকের এই ভিডিওতে সুন্দর সুন্দর কিছু টিপস অ্যান্ড ট্রিক্স থাকছে, চলেন দেখা যাক ভিডিওর পরবর্তী দুই নম্বর টিপসে কোন টিপসটি থাকবে। এইরকম ঘরের সিঁড়ির উপরে অনেক সময় এনিমি থাকে, আপনি যদি সিঁড়ি দিয়ে সোজা উপরে উঠতে চান আপনাকে এনিমি খুব সহজে মেরে দেয়। আপনাকে দেখাবো কিভাবে এরকম এনিমিদের খুব সহজে একটি টিপস ব্যবহার করে মেরে দিতে পারবেন। আপনি চাইলে সিঁড়ি দিয়ে সোজা না উঠে একটি পোর্টাল ইউজ করে খুব সহজে এনিমিকে পিছন দিয়ে গিয়ে মারতে পারবেন। আমি যেভাবে পোর্টালটি ইউজ করছি আপনি ঠিক এইভাবে পোর্টাল ইউজ করে এনিমিকে পিছন দিয়ে সারপ্রাইজ করে দিতে পারবেন। এনিমি বুঝতে পারবে না যে এনিমি আসলো কই থেকে। বারমুদা ম্যাপে এরকম অনেকগুলো ঘর আছে, আপনি চাইলে এইভাবে পোর্টাল ইউজ করে এনিমিকে খুব সহজে মেরে দিতে পারবেন। ভিডিওর তিন নম্বর টিপসে থাকছে আপনি কিভাবে ক্লক টাওয়ারের এই ঘর থেকে নিচে নামতে পারবেন খুব সহজভাবে। ভিডিওতে আমি যেভাবে করছি আপনি ঠিক এইভাবে করবেন, তাহলে আপনি এই ঘর থেকে মুক্তি পেয়ে নিচে নামতে পারবেন খুব সহজভাবে। তো চলেন দেখা যাক কিভাবে সম্ভব। আপনারা হয়তো অনেক ভিডিওতে দেখে থাকবেন কিভাবে এই ঘরের উপরে খুব সহজভাবে ওঠা যায়, কিন্তু কোনো ভিডিওতে দেখেন না এই ঘর থেকে কিভাবে নামা যায়। আমি হয়তো প্রথম এই ভিডিওতে দেখিয়ে দিলাম কিভাবে এই ঘরের উপর থেকে খুব সহজে আপনি মুক্তি পেয়ে নিচে নামতে পারবেন। এখন পর্যন্ত যদি ভিডিওটা আপনার ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে আমাদের পাশে থাকবেন। এই ভিডিও চার নম্বর টিপসটি করতে আপনাকে আসতে হবে অবজারভেটরিতে এই লঞ্চ প্যাডের কাছে। লঞ্চ প্যাডটি আমি যে বরাবর সেট করতেছি আপনারা ঠিক এই বরাবর লঞ্চ প্যাডটি সেট করবেন। তারপর লঞ্চ প্যাড ইউজ করে দিবেন, চার পাঁচ সেকেন্ডের জন্য গেমটা মিনিমাইজ করে দিবেন। তারপর গেমে ব্যাক করে দেখবেন আপনি বিমান শক্তির টাওয়ারের উপর চলে আসবেন। আপনি নর্মালি লঞ্চ প্যাড ইউজ করলে কখনোই অবজারভেটরি থেকে এত দূর আসতে পারবেন না, কিন্তু এরকম মিনিমাইজ করে আসলে আপনি এই টাওয়ারের উপরে এসে পড়বেন। আপনি এই উপর থেকে অনেকগুলো এনিমি কিলও করতে পারবেন। পাঁচ নম্বর টিপসটি করতে আপনাকে হাঙ্গারের এই লঞ্চ প্যাডের কাছে আসতে হবে। এই লঞ্চ প্যাডটি আমি যেভাবে সেট করি আপনি ঠিক এইভাবে সেট করে ইউজ করবেন, দেখবেন আপনি একটা গাছের উপর চলে গেছেন। আপনি এই গাছের উপর থেকে খুব সহজে আপনার র্যাঙ্ক পুশ করতে পারবেন। আপনি এখান থেকে সাইলেন্সার ইউজ করে এনিমিদের মারবেন, এনিমিরা বুঝতে পারবে না যে এই গাছের উপরেও এনিমি থাকতে পারে। অনেক সময় দেখা যায় অবজারভেটরি ও হাঙ্গারের এই সাইডে জোন পড়ে, আপনি চাইলে এই গাছের উপর তখন উঠে সেই জোনে অনেকগুলো কিল করতে পারবেন। এনিমিরা বুঝতে পারবে না যে এই গাছের উপরে এনিমি থাকতে পারে। ভিডিওর পরবর্তী ছয় নম্বর টিপসটি করতে আপনার প্রয়োজন হবে শান্তিনগর ক্যারেক্টার আর একটি গ্লোয়াল। এখানে গ্লোয়াল নিতে আপনার প্রয়োজন হবে গ্লোয়ালের পেট। গ্লোয়ালের পেট ছাড়া আপনি এখানে গ্লোয়াল পাবেন না। আমি যেভাবে টিপসটি করি আপনি ঠিক এইভাবে করবেন, দেখবেন আপনি এই ট্রেনিং গ্রাউন্ডের বাইরে চলে আসছেন। আপনি কি আগে থেকে এই টিপসটি জানতেন? যদি না জেনে থাকেন তাহলে অবশ্যই ট্রাই করবেন। আপনি এখানে এসে আপনি বাইকও চালাতে পারবেন পানির মধ্যে দিয়ে।
আপনি এখানে আসলে সকল প্রকার গাড়ি দেখতে পারবেন। দেখুন আমি বাইক নিয়ে কীভাবে পানির উপর দিয়ে ঘুরছি। আপনিও চাইলে এই ট্রিক্সটি ইউজ করে পানির উপর দিয়ে গাড়ি চালায় আপনার ফ্রেন্ডদেরকে শখ করে দিতে পারবেন, টিকটকের জন্য ভিডিও বানাতে পারবেন। ভিডিওর পরবর্তী সাত নম্বর ট্রিক্সটি থাকবে মিলে। এই ট্রিক্সটি করতে আপনার প্রয়োজন হবে একটি ছোট মিনি লঞ্চ প্যাড। আমি যে পজিশনে লঞ্চ প্যাডটি ইউজ করছি আপনি ঠিক এই পজিশনে লঞ্চ প্যাড ইউজ করে লিভ করবেন, দেখবেন আপনি এই দেওয়ালের ভিতরে চলে গেছেন। আপনি চাইলে আপনার সকল টিমমেট নিয়ে এই দেওয়ালের মধ্যে ঢুকতে পারবেন। আবার অনেক সময় দেখা যায় আপনার সকল টিমমেট মারা গেলে আপনি একা বেঁচে থাকেন, তখন সোলো ডিয়ার কিনে আপনি এই দেওয়ালের মধ্যে ঢুকে থাকবেন, আপনার টিমমেটগুলো খুব সহজে এখান থেকে রিভাইভ হয়ে যাবে। এখন পর্যন্ত যদি আপনি ভিডিওটা দেখে থাকেন তাহলে অবশ্যই আপনার ভিডিওটা ভালো লাগছে। যদি ভিডিওতে লাইক না দিয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন। ভিডিওর পরবর্তী আট নম্বর ট্রিক্সটি থাকছে ভেন্ডিং মেশিনে। এই ট্রিক্সটি করতে আপনার প্রয়োজন হবে একটি ছোটো মিনি লঞ্চ প্যাড। লঞ্চ প্যাডটি আমি যেভাবে ইউজ করছি আপনি ঠিক এইভাবে লঞ্চ প্যাড ইউজ করবেন, প্লাস লিভ করবেন, দেখবেন আপনি এই ভেন্ডিং মেশিনের ভিতরে চলে আসছেন। কোনো এনিমি ভেন্ডিং মেশিনে বাজার করতে আসলে আপনি শান্তনু ক্যারেক্টার ইউজ করে বাইরে গিয়ে এনিমিকে কিল করে আবার ভিতরে ঢুকতে পারবেন খুব সহজভাবে। তো গাইজ আজকের ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।